আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের পড়ানো হবে আরবি 29 হরফ। আরবি কয় হরফ? হ্যাঁ, সবাই ব্ল্যাকবোর্ডের দিকে তাকান। তাকাইছেন? হ্যাঁ, বলেন। আবার বলেন। বলেন। আলিফ, আলিফ, বা, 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 তা, তা। আবার বলেন শুরু থেকে। আলিফ, বা, তা। দেখেন ব্ল্যাকবোর্ডের দিকে তাকান, বলেন কি লিখছি? লেখার আগেই তো বলে দিছেন। বলেন সা, সা, সা। আবার শুরু থেকে আলিফ। হরফের নিচে হাত রাখলে বলবেন, বলেন। দেখেন ব্ল্যাকবোর্ডের দিকে তাকান, বলেন কি লিখতেছি? জিম। আবার বলেন জিম, জিম। শুরু থেকে আলিফ। দেখেন হা, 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 খ, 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 দাল, দাল। তারপর কি হবে বলেন? জাল, র, র। তারপরে ঝা, ঝা। তারপরে বলেন কি হবে? সিন, শিন। তারপরে সদ, দদ, ত, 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 জ, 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 আইন, আইন, গাইন, সা, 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 কফ, কাফ। তারপর কি হবে? লাম, মিম, নুন, ওয়াও, হা, হা। তারপরে বলেন হামজা, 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 ইয়া, ইয়া। হ্যাঁ, কে পারবেন পড়াইতে? হ্যাঁ, আসেন, একজন আসেন।
তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সাদ, দাদ, ত, জ, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।